নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি ছোট মাছের চচ্চড়ি রান্না করব, সেই রেসিপিটাই আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি 10 থেকে 12টা ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, ছোট আলুগুলো আমাদের দেশি আলু। আর এদিকে আমি 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, 8 থেকে 10টা কাঁচামরিচ ফালি করে রেখেছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া নিয়েছি।
Just wanna know,
আর আমি যে পেঁয়াজটা কুচানো পেঁয়াজটা ছিল সেখান থেকে আমি অল্প একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে এটাকে আমি বেটে রেখেছি, খুব মিহি করে বাটিনি।
got me fond of you, boy.
আর তার জন্য নিয়েছি 250 গ্রামের মতো ছোট মাছ। এখানে আমার চাপিলা, মলা, ঢেলা, চান্দা এরকমের কয়েক প্রকারের মাছ, মানে পাঁচ মিশালি বলা যেতে পারে।
Again, I'll take
প্রথমেই আমি আলুটার মধ্যে পেঁয়াজ বাটাটা দিব। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে বাটিনি, এটা এরকম বাটলেই ভালো হয়। আর একে একে বাকি সব উপকরণগুলো দিয়ে দিব।
clearly.
কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু বেশি হলে ছোট মাছের টেস্ট ভালো আসে। স্বাদ মতো লবণ দিয়ে নিব। এখন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিব। ছোট মাছ আমার মনে হয় যত বেশি ভালোভাবে মাখানো যায় ততই বেশি টেস্ট আসে।
Tonight, the ride of your life, don't ever stop. Give me your touch, give me your love, give it some more. I'm losing my sanity, you take me under. For you I surrender.
প্রতিদিন খেলেও কোনো বিরক্ত আসে না ছোট মাছে।
Other side of gravity, boy you got me under, boy you got me fond of you, boy you got me in love.
আমি এখানে 2 চামচের মতো তেল দিয়ে নিব, চা চামচের 2 চামচ।
I wish you knew the emotion provoked in me. Let me live,
চুলার উপর আমি প্যান বসিয়ে রেখেছি,
no more from you.
এখানেও আমি প্রায় 2 চামচের মতো তেল দিয়ে নিয়েছি।
Fly, you let me go.
তার উপর আরো সামান্য কিছু পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব।
Go out on the weekend. You want me, then you leave me. You got my soul, oh. You let me fly, you let me go. Oh, now you're gonna see it, gonna see it.
আর এদিকে আমি মাছগুলোকে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রাখবো, এতে করে মাছের ভিতর লবণটা ভালো করে যেতে পারবে।
খাওয়ার সময় মাছটা ভালো লাগবে আর কি, এই জন্যই আলাদা করে এটা আবার কালারটাও ভালো আসবে, তার জন্য হলুদ দিয়ে নিয়েছি একটু। মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে আসলে তখন আমি এখানে মাখানো আলুটা দিয়ে দিব আর সামান্য একটু জল দিব। যে পাত্রে আলুটা মেখেছি সেটা ধুয়ে আমি সামান্য একটু জল দিব।
I don't wanna be too much, but I just wanna feel your
এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিব।
I just wanna know how you feel, baby. I just wanna go where your love take me. I'm losing my sanity. You take me under. For you I surrender. You're making me land on other side of gravity. Boy, you got me under. Boy, you got me fond of you.
5 minute পর আমি আবার ফিরে এসেছি।
Can't ignore it.
এখন আমার আলুটাও সিদ্ধ হয়ে এসেছে।
I wish you noticed me. I wish you knew the emotion provoked in me.
ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে আমি এর ভেতর মাছগুলো দিয়ে দিব।
Let me live, let me live again. I'll take no more from you. You got my soul, oh. You let me fly, you let me go, oh. Now you're gonna see it clear.
মাছটা দিয়ে খুবই হালকাভাবে নেড়ে নিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, বেশি নাড়ানো যাবে না।
What I'm you want me, then you leave.
আর একটু মোটামুটি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষানো মতো হয়ে আসলে তারপর আমি পরিমাণ মতো একটু জল দিয়ে নিব মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য।
I wanna be your fun girl tonight. I'll take you on the ride of your life.
আমি আবার কয়েক মিনিটের জন্য ঢেকে দিব, 5-6 মিনিটের জন্য আবার আমি ঢেকে দিব।
Don't ever stop. Give me your touch, give me your love, give it some more. I'm losing my sanity. You take me under. For you I surrender. You're making me land on other side of gravity. Boy, you got me under. Boy, you got me fond of you, boy.
আবার আমি 6 মিনিট পর ফিরে আসলাম।
Can't ignore it.
এখন আমি এর উপরে আমার মোটামুটি তরকারিটা হয়ে এসেছে, খুব সুন্দরভাবে মাছ এবং আলু দুটোই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম তরকারিটা হয়ে এসেছে।
Wish you noticed me. I wish you knew the emotion provoked in me. Let me live, let me live again.
এখন আমি এটার উপর কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি।
I'll take no more from you. You got my soul, oh. You let me fly, you let me go, oh.
ধনে পাতা দিয়ে আমি আরো 3-4 মিনিট রান্না করব।
Now you're gonna see it clearly. You go out on the weekend, you want me, then you leave me. You got my soul, oh. You let me fly, you let me go, oh.
3-4 মিনিটের জন্য আমি আবার ঢাকা দিয়ে দিলাম।
Now you're gonna see it clearly. You go out on the weekend, you want me, then you leave me.
আমার রান্না কমপ্লিট। খুব সুন্দর ফ্লেভার আসছে রান্নার থেকে। আপনারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এখন আমি তরকারিটা ঢেলে নিব। এখন এটা আমি গরম গরম ভাতের সঙ্গে serve করব।
I don't wanna be too much, but I just wanna feel your love. I just wanna know how you feel, baby.
আপনাদের সবার যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, আপনারাও ট্রাই করবেন আর আমাকে like এবং subscribe করে দিবেন।
I just wanna go where your love take me. I'm losing my sanity, you take me under. For you I surrender, you're making me land on other side of gravity. Boy, you got me under, boy, you got me fond of, yeah, boy.